আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন একটি আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের সঙ্গে রয়েছে আমি মোহাম্মদ ওয়াকিল আহমেদ শুভ, পড়াশোনা করছি রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অর্থাৎ রুয়েটে। আজকে আমরা মেনলি কয়েকটা জিনিস নিয়ে কথাবার্তা বলবো। তোমরা গতকাল প্রায় 300 থেকে 400 জন আমাকে ইনবক্সে যে মেসেজটা দিয়েছো হোয়াটসঅ্যাপে, সেটা হচ্ছে কয়েকটা মেসেজের কয়েকটা প্রশ্ন ছিল, সেই প্রশ্নগুলো ক্লিয়ার করব। এবং আমরা মূলত আজকে কথা বলবো কত পজিশন পর্যন্ত আমাদের চান্স শিওর হবে বা কত ওয়েটিং থাকলে সেফ। তো ধীরে ধীরে সবগুলো প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ভিডিও শুরু করার আগে তোমাদের বলি, তোমাদের মধ্যে যাদের আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা। এই চ্যানেলটা যদি তোমার সাবস্ক্রাইব করা থাকে, যে কোনো ধরনের আপডেট নিউজ অ্যাডমিশন সংক্রান্ত অথবা একাডেমিক সংক্রান্ত সবার আগে পেয়ে যাবে ইনশাল্লাহ। তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। তোমাদের জন্য যেহেতু কষ্ট করে বানাচ্ছি, এই কষ্টের পারিশ্রমিক হিসেবেও অ্যাটলিস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখা উচিত তোমাদের। তো দেখো, আমরা এখন এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো। ফার্স্টে বলতেছে নিশ্চয়ন কোন ইউনিভার্সিটিতে করতে হবে। তো তোমরা আমাকে অনেকে এই প্রশ্নটা করছো যে নিশ্চয়ন কোন ইউনিভার্সিটিতে করতে হবে। ধরো সে টু সে তুমি ইসলামিক ইউনিভার্সিটিতে চান্স পেয়েছো, তো তোমাকে কি ইসলামিক ইউনিভার্সিটিতে গিয়ে হচ্ছে নিশ্চয়ন করতে হবে কিনা? তো নিশ্চয়ন মেনলি আমরা হচ্ছে অনলাইনে করতে হবে আমাদেরকে, এবং যেই কাগজপত্র জমা দিতে হবে সেটা আমরা গুচ্ছভুক্ত যে 19টা বিশ্ববিদ্যালয় আছে সেগুলার যে কোনো ইউনিভার্সিটিতে দিলেই হবে। অর্থাৎ তুমি তোমার বাড়ির আশেপাশের যে কোনো ইউনিভার্সিটিতে গিয়ে সেটা জমা দিলেই হবে। তাইলেই কিন্তু তোমার নিশ্চয়ন কমপ্লিট হয়ে যাবে। তোমার ইসলামিক ইউনিভার্সিটিতে চান্স হয়েছে মানে তোমার সেখানে গিয়ে জমা দিতে হবে ব্যাপারটা এমন না, তুমি তোমার বাসার আশেপাশের লোকেশন দেখে সেইখানে গিয়ে জমা দিবা। এই ক্ষেত্রে তোমার কি হচ্ছে, যাতায়াত খরচটা কম হচ্ছে, ভোগান্তি কম হচ্ছে, ওভারঅল সব দিক দিয়ে তোমাদের জন্য এটা একটা পজিটিভ সাইন। এরপরে 2 নম্বর কথা হচ্ছে কত পজিশন পর্যন্ত চান্স হবে। 3 নম্বর প্রশ্ন হচ্ছে কত ওয়েটিং সেফ। আচ্ছা, কত পজিশন পর্যন্ত চান্স হবে এইটা মেনলি ডিপেন্ড করে তুমি কত দূর পর্যন্ত মানে কতগুলো ইউনিভার্সিটি চয়েস দিছো এবং তোমার ওয়েটিংটা অ্যাকচুয়ালি কত। আমি ভিডিওতে এর আগে বহুবার বলছি, একই কথা বারবার বলছি যে আমাদেরকে চয়েস দেওয়ার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই বেশি বেশি ইউনিভার্সিটি চয়েস দিতে হবে এবং প্রত্যেকটা ইউনিভার্সিটির সবগুলো সাবজেক্ট আমরা চয়েস দিয়ে রাখবো। এই ক্ষেত্রে যেই দিকটা আমাদের ভালো সেটা হচ্ছে আমি যদি সবগুলো সাবজেক্ট চয়েস দিয়ে রাখি, দেখা যাচ্ছে আমি প্রথমের দিকে একটা নর্মাল সাবজেক্ট পাইলেও মাইগ্রেশন অন রাখলে উপরের দিকে ওঠার সম্ভাবনা থাকে। কিন্তু আমি যদি কি করি, সাবজেক্ট চয়েস না দিই, প্রথম মেরিটে সাবজেক্ট আসলো না, দেখা যাচ্ছে দ্বিতীয় মেরিটে আসলো না, এইভাবে দেখা যাচ্ছে একটা সময় পর সাবজেক্টই আসতেছে না। এটা একটা প্যারার কারণ। তাই অবশ্যই সেফ থাকতে হলে আমাদের সবগুলা ভার্সিটি, ম্যাক্সিমাম ভার্সিটি কি করতে হতো, সবগুলা সাবজেক্ট চয়েস দিতে হতো। তো এইটা হচ্ছে ভ্যারি করবে। তো দেখো কত পজিশন পর্যন্ত চান্স, আমি দেখছি অনেকে 10 কেতেও হচ্ছে সাবজেক্ট পায় নাই, কারণ সে হচ্ছে সবগুলা ভার্সিটি চয়েস দেয় নাই, সে মাত্র হচ্ছে কয়েকটা ভার্সিটি, যেমন টপ যেগুলো আছে জাস্ট, ইসলামিক ইউনিভার্সিটি, MBSTU, তারপর পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারপর হচ্ছে Noakhali Science and Technology University, এই কয়টাতে চয়েস দিয়ে রাখছে। সে আমাকে ইনবক্সে নক দিছে, এইরকম অনেকজন আমাকে ইনবক্সে নক দিয়ে বলতেছে আমার চান্স হয় নাই, তো ওয়েটিং দেখাচ্ছে অনেক দূর। তো মেইনলি ঘটনাটা কি? ঘটনা হচ্ছে এই যে টপ ভার্সিটি চয়েস করার কারণে তার চান্স হচ্ছে না। আবার অনেককে দেখছি আমি 11 কে 12 কেতেও চান্স আসছে। তো মেইনলি কত পজিশন সেফ এটা এখন দেখার বিষয় না, আমাদের দেখতে হবে কত ওয়েটিং সেফ। কারণ আমার হচ্ছে পজিশন দেখে কোনো লাভ নাই, আমরা অলরেডি চয়েস দিয়ে ভুল করছি বা সঠিক করছি, যে কোনো একটা কিছু করে ফেলছি। তো আমাদের এখানে ডিপেন্ড করবে কত ওয়েটিং পর্যন্ত সেফ সেই জিনিসটা। আমি এ ইউনিটের জন্য যাদের মেরিট 300 থেকে 400 ওয়েটিং এ আছে কোনো সাবজেক্টে, সে সেই সাবজেক্টটা পাওয়ার পসিবিলিটি রাখে। বি এবং সি ইউনিটের জন্য সেটা 150-র কম বেশি যদি হয়, 150 থেকে সামান্য বেশি বা সামান্য কম বা 150-র কম অনেক কম এরকম হইলে মোটামুটি এই সাবজেক্টগুলো পাওয়ার পসিবিলিটি বেশি। এইখানে দেখো 300-400 ওয়েটিং এই জিনিসটা আসলে কি বোঝাচ্ছে? এই জিনিসটা বোঝায় তোমার সেই সাবজেক্টটা অলরেডি ফিল আপ হয়ে গেছে, ফিল আপ হওয়ার পরে তোমার আগে 300 জন আছে, তার মানে এই 300 জন যদি হচ্ছে মাইগ্রেশন হয়ে অন্য কোনো সাবজেক্টে যায় বা কেউ ভর্তি ক্যান্সেল করে, অর্থাৎ 300 জন যদি হচ্ছে কোনোভাবে কেটে যায়, that means তারপরে তুমি সেই সাবজেক্টটা পাবা। ওয়েটিং বলতে কিন্তু এই জিনিসটা বোঝাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব রেখো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।